Hello friends, welcome to Biswa Joy YouTube channel. Biswa Joy YouTube channel থেকে আমি তোমাদের বিশ্ব স্যার সকলকে স্বাগত জানাই। দেখো, আজকে আমরা পিএসসি অ্যাসিস্ট্যান্ট মাস্টার দু হাজার পনেরো সালের যে প্রশ্নপত্র আমি তোমাদের বিগত ক্লাসে আলোচনা করেছিলাম এক থেকে পঞ্চাশ পর্যন্ত প্রশ্ন এবং উত্তর, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব একান্ন থেকে একশো পর্যন্ত যে প্রিভিয়াস ইয়ার্স দু হাজার পনেরোতে যে প্রশ্ন এসেছিল সেই প্রশ্ন উত্তর। ওকে, তো প্রত্যেকেই তোমাদের সমস্ত বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও ভিডিওটি। আর আমাদের চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমাদের পিএসসির সমস্ত যে মক টেস্ট, যেমন এসএলএসটি চলছে, পিএসসিরও আমি তোমাদের এরকম একদিন দুদিন ছাড়াই মক টেস্টগুলো নিয়ে আসবো। ওকে, তো অবশ্যই ভিডিওটি তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। এবং যারা আমাদের বাংলা যে টেলিগ্রাম গ্রুপ তোমাদের জন্য প্রত্যেকের জন্য ওপেন করা হয়েছে, সেই গ্রুপে যারা এখনও যুক্ত হওনি, দেখো ডেসক্রিপশান বক্সের লিঙ্ক আছে, যুক্ত হয়ে যাবে। তাহলে দেখো এক থেকে পঞ্চাশ পর্যন্ত প্রশ্ন উত্তর আমরা প্রিভিয়াস ক্লাসে আলোচনা করেছি। তাহলে দেখো এখন আমরা একান্ন নম্বর প্রশ্ন থেকে উত্তর আলোচনা করব। তো প্রিভিয়াস যে ক্লাসটি, ঠিক আছে, প্রিভিয়াস যে ক্লাসটি এক থেকে পঞ্চাশ পর্যন্ত যে প্রশ্ন আলোচনা করেছিলাম সেটাও চ্যানেলে গিয়ে তোমরা পেয়ে যাবে। তাছাড়া তোমাদের এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমি তার লিঙ্ক দেবো, তাছাড়া এই ভিডিওর এন্ড স্ক্রিনে তোমরা পেয়ে যাবে। দেখো এখানে আমরা কি পাচ্ছি যে বিপন্ন, এই যে শব্দটির আমাদের ব্যুৎপত্তি নির্ণয় করতে বলা হচ্ছে। যদি আমরা দেখি যে বিপন্ন, তো যখনই এই ধরনের প্রত্যয় থাকে তখন এটাকে আমাদের যে খুব ভালোভাবে ভাঙতে হয়, ঠিক আছে। যেমন আমাদের কাছে একটা ধরো দশ টাকার নোট থাকে এবং তোমরা যদি ধরে নাও যে সেখানে চার ভাই বোন থাকো, সেই চার ভাই বোনের মধ্যে আড়াই টাকা করে ভাগ করতে হবে, অর্থাৎ আমাদের খুচরো করে নিতে হবে। সেরকম প্রত্যয়ের ব্যুৎপত্তি নির্ণয়ের ক্ষেত্রে আমাদের ভাঙতে হয় কিছুটা, ঠিক আছে। যেমন ধরো বিপন্ন আছে, তো বিপন্নতে দেখতে পাচ্ছ আমাদের উপসর্গ আছে, বি উপসর্গ আছে, এবং তারপরে আমাদের যে ধাতুটি আছে, যে প্রাতিপাদিকটি আছে, ধাতু প্রাতিপাদিক, সেটা হচ্ছে পদ আছে, এবং তারপরে কি আছে, এই যে দন্তন্যই দন্তন্য হয়েছে, এটার জন্য কয়েত, এটার জন্য কয়েত প্রত্যয়, ঠিক আছে। তাহলে বি পদযুক্ত কয়েত বিপন্ন হবে, অপশন ডি হবে সঠিক উত্তর। আমি তোমাদের অ্যান্সারগুলো আলোচনা করছি, তোমরা চাইলে লাইভে অ্যান্সারও করতে পারবে। তাছাড়া অবশ্যই অ্যান্সারগুলো আমি কিভাবে কোনটা উত্তর হচ্ছে সেগুলো একটু জেনে নাও। নেক্সট দেখে নেব আমরা পরবর্তী প্রশ্ন, যে সুভাষ মুখোপাধ্যায়ের যে পদাতিক কাব্যগ্রন্থ, যে কাব্যগ্রন্থের জন্য তিনি উনিশশো একানব্বই সালে জ্ঞানপীঠ পুরস্কারও পেয়েছিলেন। সুভাষ মুখোপাধ্যায় পদাতিক কবি নামে পরিচিত এবং তাকে বলা হয় যে বাংলার নেরুদাও বলা হয়, বাংলার তাকে নেরুদাও বলা হয় সুভাষ মুখোপাধ্যায়কে। এগুলো আমাদের মনে রাখতে হবে। তাহলে পদাতিক কাব্যগ্রন্থের যে প্রকাশকাল সেটা অবশ্যই উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয় পদাতিক কাব্যগ্রন্থ।
আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে। দেখে নাও, আপনি হলেন বঙ্গশ্রী বাটুল বিশ্বাস, এই উক্তিটি কার? ব্রহ্মার নারদের প্রতি, চিত্রগুপ্তের ব্রহ্মার প্রতি, না নেংটির চিত্রগুপ্তের প্রতি, না যমের খগেনের প্রতি? এটা তোমাদের মনোজ মিত্রের যে নরক গুলজার নাটকটি আছে, সেই নরক গুলজার নাটক থেকে আমাদের নেওয়া হয়েছে এই অংশটি। তাহলে আপনি হলেন বঙ্গশ্রী বাটুল বিশ্বাস, এই প্রশ্নটি যে উত্তর হয়ে যাবে সেটা আমরা দেখে নেব। দেখো দেখো এই প্রশ্নটির উত্তরে ডাউট আছে, তবে এটা মনে হচ্ছে অপশান এ হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। দেখো যে শুদ্ধ শব্দটি নির্বাচন করা, দেখো এখানে শুদ্ধ অশুদ্ধ সংশোধন মানে অশুদ্ধি সংশোধন থেকে আমাদের আছে যে দেখো সত্ত্বাধিকার বানানটা আমাদের দেখতে হবে, যে সত্ত্বাধিকার যে বানান, সেই সত্ত্বাধিকার বানানটা আমাদের কি হবে। দেখো যে সত্তা যদি আমরা দেখি সত্য যোগ অধিকার আমাদের আছে, সত্য বানান এটা এবং অধিকার বানান এটা, তাহলে বুঝতেই পারছো যে অপশান সি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব যে রজ্ঞাবতী, ঠিক আছে, বা রঞ্জা রজ্ঞাবতী এই চরিত্রটি আছে কোথায়? যে রজ্ঞাবতী চরিত্রটি এটা কোথায় আছে? এটা অবশ্যই আমাদের ধর্মমঙ্গলে আছে, লাউসেন, তাই তো? এই চরিত্রগুলো ধর্মমঙ্গলে আছে, অপশান সি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। দেখো টিচার গল্পে গিরিন যে স্কুলের শিক্ষক তার নাম কি? এখানে টিচার গল্পটি দেখো যে টিচার গল্পটি আছে মানিক বন্দ্যোপাধ্যায় থেকে, তো এটি তোমাদের অ্যান্সার হয়ে যাবে Rajmata high school, option B হয়ে যাবে সঠিক উত্তর। তাছাড়া দেখো টিচার গল্পে তোমাদের যে এখানে যেমন আছে উত্তর হয়ে গেল আমাদের রাজমাতা হাই স্কুল, ঠিক আছে, গিরিন গিরিন উত্তর হয়ে গেল। এখানে মনে রাখবে যে এখানে শশাঙ্ক মোহন চরিত্র আছে, শশাঙ্ক মোহন চরিত্রটি এখানে আছে টিচার গল্পে, এগুলো আমাদের মনে রাখতে হবে। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। দেখো যে শরতের সাদা মেঘে বৃষ্টি হয় না, হ্যাঁ মেঘের তলায় দাগ, এটা আমাদের কোন কারক হবে? দেখো শরতের সাদা মেঘে বৃষ্টি হয় না, মেঘের তলায় দাগ, এখানে আমাদের কারক নির্ণয় করতে বলা হচ্ছে, কারক থেকে একটি প্রশ্ন আছে, তাহলে অবশ্যই মেঘ থেকে বৃষ্টি হয় না, মেঘে বৃষ্টি হয় না মানে মেঘ থেকে বৃষ্টি হয় না, অপাদান কারকে এ বিভক্তি হবে, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখে নাও যে নো ম্যানস ল্যান্ডের জঙ্গলের কথা আছে কোথায়? নো ম্যানস ল্যান্ড এটা সৈয়দ মুস্তাফা সিরাজের গাছটি বলেছিল তে, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে চলে যাব। দেখো যে মেয়ে কি হুজুর ও আমার দ্বিতীয় পক্ষের স্ত্রী, যার সম্পর্কে বলা হয়েছে এটি তোমাদের যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যক উপন্যাস থেকে নেওয়া হয়েছে, আরণ্যক উপন্যাস থেকে নেওয়া হয়েছে, যে উপন্যাসটি উনিশশো উনচল্লিশে প্রকাশিত হয় প্রবাসী পত্রিকায়, ঠিক আছে, প্রবাসী পত্রিকায় আগে প্রকাশিত হয় গ্রন্থাকারে উনিশশো উনচল্লিশে। তো মেয়ে কি হুজুর ও আমার দ্বিতীয় পক্ষের স্ত্রী, ঠিক আছে, এখানে তোমাদের বলা হচ্ছে যে যার সম্পর্কে বলা হয়েছে মঞ্চি সম্পর্কে বলা হয়েছে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। ঠিক আছে, মঞ্চি সম্পর্কে বলা হয়েছে এখানে। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। দেখো যে বিদ্যালয় শব্দের যথার্থ ব্যাসবাক্য কী হবে। দেখো সহজ সহজ কোশ্চেন কিন্তু আমাদের এসেছে। তো দেখো বিদ্যালয় যথার্থ শব্দের যথার্থ ব্যাসবাক্য দেখো, দেখো আরণ্যক যে উপন্যাস আছে এটা মঞ্চি যে চরিত্রটি আছে এটা নখছেদি, হ্যাঁ নখছেদি ভকতের দ্বিতীয় পক্ষের স্ত্রী, মনে রাখতে হবে, অপশান বি হবে। তাহলে দেখো এখানে আমাদের কি আছে দেখো যে বিদ্যালয় শব্দের যথার্থ ব্যাসবাক্য কি হবে। তাহলে বিদ্যালয় মানে বিদ্যার নিমিত্ত আলয়, অপশান সি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। দেখো যে শূন্যস্থান পূরণ করো, আমি ভীম ভাসমান ড্যাশ, আমি ভীম ভাসমান ড্যাশ। দেখো তরি হবে, শিলা হবে, ভেলা হবে না মাইন হবে। তো এটি তোমাদের যে অ্যান্সার হয়ে যাবে অবশ্যই শিলা, আমি ভীম ভাসমান শিলা হয়ে যাবে, ভেলা ইত্যাদি ইত্যাদি নয়। যে চরিত্রটি আরণ্যকের নায়ককে জঙ্গলমহলে চাকরির ব্যবস্থা করে দিয়েছিল সে কে? আরণ্যকের যিনি কথক হলেন তিনি হলেন সত্যচরণ, এবং এখানে জমিদারি হলেন, জমিদারের সন্তান হলেন, ঠিক আছে, যে অ্যান্সার হয়ে যাবে তোমাদের জমিদারের যে সন্তান এটা অবিনাশ। অবিনাশ, অবিনাশের সঙ্গে সাক্ষাৎ হয় এবং অবিনাশ যে তাকে এই জঙ্গলমহলে পাঠায়। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। দেখো যে দ্বিজ মাধব লিখেছিলেন, দ্বিজ মাধব লিখেছিলেন মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল না অন্নদামঙ্গল। দেখো দ্বিজ মাধব হলেন চণ্ডীমঙ্গলের এক কবি, ঠিক আছে, যিনি ষোড়শ শতাব্দীতে বর্তমান ছিলেন, ষোড়শ শতাব্দীতে যিনি বর্তমান ছিলেন এবং তিনি যে গ্রামে জন্মগ্রহণ করেন সেটি হচ্ছে সপ্তগ্রাম, হুগলি জেলার সপ্তগ্রামে জন্মগ্রহণ করেন, ঠিক আছে। তিনি এক ছিলেন ব্রাহ্মণ সন্তান, এগুলো আমাদের মনে রাখতে হবে। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। দেখো নেক্সট প্রশ্ন কি আছে যে শুদ্ধ শব্দটি নির্বাচন করুন। যে অশুদ্ধি সংশোধন থেকে দেখতে পাচ্ছ যে ব্যাকরণের প্রত্যেকটা অংশ থেকে আমাদের অনেকগুলো করে প্রশ্ন আছে। তাহলে দেখো এক্ষেত্রে আমাদের যে শব্দটি আছে যে শুদ্ধ শব্দটি নির্বাচন করুন, এখানে দেখো দুর্মূল্য, তো এখানে কোন বানানটি সঠিক আছে দেখো। তো দেখো এখানে অবশ্যই যে দু আছে এবং এই বানানটি আমাদের সঠিক আছে, অপশান এটা আমাদের সঠিক আছে। নেক্সট প্রশ্নে চলে যাব। দেখো টিচার গল্পটি লিখেছেন, আমি তোমাদের বললাম এক্ষুনি যে মানিক বন্দ্যোপাধ্যায় লিখেছেন টিচার গল্পটি, তোমাদের সিলেবাসের অন্তর্গত। নেক্সট প্রশ্নে চলে যাব যে নিচের নাটকগুলির মধ্যে কোনটি গিরিশচন্দ্রের রচনা নয়। দেখো গিরিশচন্দ্র ঘোষের যে তোমাদের সিলেবাসে নাট্য সাহিত্য থেকে কিন্তু আছে সিলেবাসে, গিরিশ ঘোষের যে নাট্য সাহিত্য থেকে তোমাদের সিলেবাসে আছে নাটক থেকে, তাহলে গিরিশ ঘোষের দেখো কোনটি নয়। দেখো যদি আমরা দেখি বলুই বলিদান, প্রফুল্ল, জয়সাখা তেয়সা, এগুলো প্রত্যেকটাই গিরিশের, কিন্তু নটি বিনোদিনী কিন্তু গিরিশের রচনা নয়। অপশান ডি হবে সঠিক উত্তর।
আর এখানে যদি প্রকাশকালের কথা দেখো যে প্রফুল্ল এক আট আট নয়, এখানে যদি আমরা দেখি বলিদান উনিশশো পাঁচ, এখানে জয়সা কা তৈসা তার একটা প্রহসন, ঠিক আছে, এটা প্রকাশিত হয় সম্ভবত উনিশশো সাতের দিকে, জয়সা কা তৈসা, ঠিক আছে, এটা মনে আসছে না, আমি তোমাদের এক্ষুনি কনফার্ম করে দিচ্ছি। আর নটি বিনোদিনী লিখেছেন ব্রজেন্দ্র, ঠিক আছে, ব্রজেন্দ্র কুমার দে, ব্রজেন্দ্র কুমার দে লিখেছেন নটি বিনোদিনী। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। দেখো বিদ্যাপতি যে রাজসভার কবি ছিলেন, তো বিদ্যাপতি যে রাজসভার কবি ছিলেন এখান থেকে যদি আমরা দেখি যে অ্যান্সার তোমাদের হয়ে যাবে যে শিবসিংহ, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখে নেব দেখো যে মহালক্ষ্মী চরিত্রটি কোথায় আছে। মহালক্ষ্মী যে চরিত্রটি এটা খুবই জনপ্রিয় চরিত্র, ঠিক আছে, যে বলয়গ্রাস মহাশ্বেতা দেবীর সরি আশাপূর্ণা দেবীর বলয়গ্রাসে আছে। নেক্সট দেখে নেবো পাগল শব্দটির যদি পদান্তর করি, পাগল শব্দটির যদি আমরা পদান্তর করি তাহলে পাবো পাগলা, পাগল থেকে আমরা পাবো পাগলা। নেক্সট দেখে নাও এমন সাহিত্যকার বিনম্র মুখ কখনো দেখি নাই, কথাগুলি বলা হয়েছে যার সম্পর্কে, এমন সাহিত্যকার, এখানে চরিত্রগুলো দেখেই বুঝতে পারছো যে আরণ্যকে আছে, কিন্তু এরপরে দেখতে হবে যে আরণ্যক উপন্যাসে যে সাহিত্যকার কে ছিলেন এটা আমাদের দেখতে হবে। তো সেখানে কিন্তু রাজু পাড়ে ছিলেন, রাজু পাড়ে ছিলেন। নেক্সট প্রশ্নে এখানে গিরিধারী লাল তো নয়, তিনি বিভিন্ন জঙ্গলে কি করছিলেন যে বিভিন্ন চারা গাছ রোপণ করছিলেন। এখানে ধাতুরিয়া তো সেই গান নাচ করতে পারা, নাচ করতে পারা সেই ছেলেটা যে রেল লাইনে মারা যায় শেষে। দেখে নাও এখানে আমরা দেখতে পাবো পরবর্তী প্রশ্নে স্নেহ প্রেম তরুলতা পত্রপুষ্প সম ধরণী উপরেতে শুধু আসে যায় শুকায় মিলায় নবনব স্বপ্নবৎ। তো এই যে উক্তিটি বিসর্জন নাটক, এটা আমাদের নেওয়া হয়েছে বিসর্জন নাটক থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের, এটা জয়সিংহের উক্তি, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। দেখো মেঘনাদবধ কাব্যের শেষ সর্গের নাম কি? মেঘনাদবধ কাব্যের যে শেষ সর্গের নাম কি? দেখো মেঘনাদবধ কাব্যে নয়টি সর্গ আছে, ঠিক আছে, তোমাদের যে সর্গগুলো তোমাদের পাঠ্য আছে সেই সর্গগুলো যদি দেখি, দেখো মেঘনাদবধ কাব্যের যেটা চতুর্থ সর্গ সেটি তোমাদের পাঠ্য আছে, মেঘনাদবধ কাব্যের চতুর্থ সর্গ পাঠ্য আছে, চতুর্থ সর্গ, ষষ্ঠ সর্গ এবং নবম সর্গ পাঠ্য আছে। মেঘনাদবধ কাব্যে আমাদের নয়টি সর্গ আছে, মেঘনাদবধ কাব্যে আমাদের নয়টি সর্গ আছে। তো প্রথম যে সর্গটি, ঠিক আছে, সেটা অভিষেক আছে এবং নবম বা শেষ সর্গটি হচ্ছে সংস্ক্রিয়া। তো এই দুটোই তোমাদের একই লেখা আছে, ঠিক আছে, টাইপিংয়ে ভুল হয়েছে, তো অপশান বি বা সি অ্যান্সার। নেক্সট দেখে নেব নিচের দেখো যে কাব্যগুলির মধ্যে কোনটা সত্যেন্দ্রনাথ দত্তের লেখা নয়। দেখো সত্যেন্দ্রনাথ দত্তের কুহু ও কেকা, বেনু ও বীণা, আলো ও ছায়া যদি আমরা দেখি, আলো ও ছায়া যদি আমরা দেখি, তো এই আলো ও ছায়া, এই যে আলো ও ছায়া, এটি কামিনী রায়ের লেখা কাব্যগ্রন্থ, কামিনী রায়ের লেখা কাব্যগ্রন্থ। তাহলে এখানে আমাদের অপশান সিটা নয়। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব যে গিরিবালার পাঠ্য বইগুলির মধ্যে ছিল কথামালা এবং কোন বইটি ছিল। যে গিরিবালার যে পাঠ্য বই তার মধ্যে এখানে আখ্যান মঞ্জুরি ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের, কথামালা ওটাও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। চল যোগ সানচ, চলটা আমাদের হচ্ছে ধাতু, ধাতুর সঙ্গে সবসময় সানচ হয়, সানচ যোগ হলে হয়ে যাবে কি চলমান হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু শব্দের সঙ্গে ধরে নাও শ্রীমান, তখন শ্রীযোগ মতুপ হয়ে যাবে, শব্দের সঙ্গে মনে রাখবে মতুপ হয়, তখন হয়ে যায় শ্রীমান। এগুলো আমাদের মনে রাখতে হবে। তাহলে এখানে অপশান বি হচ্ছে সঠিক। নেক্সট দেখে নেবো, দেখো যে গফুরের মেয়ের নাম কি, মহেশ গল্প থেকে নেওয়া হয়েছে শরৎচন্দ্রের। তাহলে গফুরের মেয়ের নাম এখানে আমাদের যেটি আছে আমিনা আছে। ফুলবেড়িয়া চটকলে তারা সর্বশেষে কাজ করতে চলে যায়। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব কৃষ্ণকান্তের উইলে যার হস্তাক্ষর লিখিত হয়েছিল, কৃষ্ণকান্তের উইল যার হস্তাক্ষরে লিখিত হয়েছিল। তো এখানে দেখো যে রোহিণী চরিত্র ইত্যাদি চরিত্রগুলো আছে, গোবিন্দলাল। তো এখানে আমাদের যে অ্যান্সারটি হয়ে যাবে, তো এটা ব্রহ্মানন্দ হয়ে যাবে, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখে নেব যে হর কোপানলে হে দেবী কন্দর্প যবে মরি মরিলা পুড়িয়া, ঠিক আছে। এখানে এই উক্তিটি এটা বুঝতে পারছো মেঘনাদবধ কাব্য থেকে নেওয়া হয়েছে। তো এটা আমাদের সরমার উক্তি, সরমার উক্তি, সরমার উক্তি। আনন্দধারা কহিছে ভুবনে, এখানে আনন্দধারা শব্দে কোন সমাস আছে? দেখো আনন্দধারা, আনন্দধারা, আনন্দটা আমাদের কি একটা ভাব, আনন্দ রূপ ধারা হয়ে যাবে, ঠিক আছে, অপশান সি হয়ে যাবে রূপক কর্মধারয়। নেক্সট দেখে নাও নরক গুলজার নাটক, মনোজ মিত্রের যে নরক গুলজার নাটক, সেই নাটকে তিনটি অঙ্ক আছে, দশ দৃশ্য আছে। তাহলে এরকম নাটক থেকে মনে রাখবে নাটক থেকে কয়টি অঙ্ক আছে, সঙ্গে সঙ্গে কয়টি দৃশ্য আছে যেমন মনে রাখতে হবে, সেরকম উপন্যাসে যে পরিচ্ছেদ সংখ্যা কতগুলো সেগুলো আমাদের মনে রাখতে হবে। নেক্সট দেখে নেব যে ভানুমতি চরিত্রটি আছে, যে ভানুমতি, ঠিক আছে, এই ভানুমতি চরিত্র আমাদের আছে আরণ্যক উপন্যাসে। আরণ্যক উপন্যাসের একটি অত্যন্ত জনপ্রিয় চরিত্র, ঠিক আছে, যদিও চরিত্রটি খুব বেশি নেই, তবে মনে রাখবে যে একটা নায়িকা চরিত্রের যেন সেখানে বীজ বপন করেছিলেন বিভূতিভূষণ। নেক্সট আমরা চলে যাব, দেখো শূন্যস্থান পূরণ করো, হয়তো এসেছে মাঝরাতে একরাশ পাতার পিছনে, এটা বুঝতেই পারছো যেন জীবনানন্দ দাশের কবিতা, অবশ্যই তাই। তো এটা তোমাদের অ্যান্সার হয়ে যাবে কি যে বিরাশি নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে চাঁদ, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। দেখো গফুর আমিনাকে নিয়ে শেষ পর্যন্ত কোথায় গিয়েছিলেন? ফুল বেড়ে চটকলে, কালে নয় কলে, ফুল বেড়ের চটকলে। নেক্সট দেখে নাও মেঘ ও রৌদ্র গল্পের নায়ক কি? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মেঘ ও রৌদ্র, এই মেঘ ও রৌদ্রের শশীভূষণ নায়ক আছেন, অপশন বি হয়ে যাবে শশীভূষণ। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব, দেখো বিল্বমঙ্গল নাটকের রচয়িতাকে? বিল্বমঙ্গল, যেটি আঠারোশো এটা আঠারোশো ছিয়াশি, গিরিশচন্দ্র ঘোষের একটি নাটক, ঠিক আছে। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব, দেখো যে সাধু ভাষা বনাম চলিত ভাষা, এই যে প্রবন্ধের লেখককে? সাধু ভাষা বনাম চলিত ভাষা এই যে প্রবন্ধ, এই প্রবন্ধের লেখক হলেন প্রমথ চৌধুরী, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখে নেবো সূর্যের রক্তিম নয়নে তুমি মেঘ ও দাহ হে কজ্জল পাড়াও ঘুম, এই পংক্তিটির রচনাকারকে? এই পংক্তিটির রচনাকাল রচনাকার হয়ে যাবে সত্যেন্দ্রনাথ দত্ত। নেক্সট দেখে নাও যে তিল তিল মরণেও জীবন ড্যাশ, তিল তিল মরণেও জীবন অসংখ্য, অপশন সি হবে সঠিক উত্তর। নেক্সট আমরা চলে যাব, দেখো মেঘনাদবধ কাব্যের মোট সর্গ সংখ্যা অবশ্যই নয়টি, নয়টি সর্গ, মেঘনাদবধ কাব্যের যে সর্গ সংখ্যা নয়টি। সনেট পঞ্চাশতের লেখককে? পদচারণ আছে, সেই সঙ্গে সনেট পঞ্চাশত আছে প্রমথ চৌধুরীর। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব দুর্গাদাস বইটির লেখককে? দুর্গাদাস, যেটি উনিশশো পাঁচের দিকে প্রকাশিত হয়, এটি ডিএল রয়ের একটি নাটক। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব, দেখো ও ওম কি লজ্জা বড়বাবুকে মুখখান দেখালাম, এখানে উক্তিটি কার? এখানে উক্তিটি কার? এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে পদিময় রানীর, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব, দেখে নাও কি আছে যে সীতার বনবাসের যে অনুপ্রেরণা বাল্মীকি, এবং সেই সঙ্গে আমরা যদি দেখতে পাই যে এখানে দেখতে পাবো যে বাণভট্ট, ঠিক আছে, যে সীতার বনবাস ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের, সেখানে অনুপ্রেরণা পেয়েছিলেন তিনি, যে এখানে দেখতে পাবো যে এখানে দেখব যে ভবভূতির উত্তররামচরিত হবে, বাণভট্ট তো নয় মনে হচ্ছে, ভবভূতির উত্তর রামচরিত হবে, ঠিক আছে, এখানে অপশান বি এই হবে সঠিক উত্তর, ভবভূতির যে উত্তর রামচরিত নামে ভবভূতির রচনা সেটি থেকে। নেক্সট প্রশ্নে যে প্রবোধ চন্দ্রিকার লেখক হলেন কে? যে ফোর্ট উইলিয়াম কলেজের যে লেখক গোষ্ঠী সেগুলো আমাদের আছে, তাহলে এখানে তোমাদের হয়ে যাবে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। নেক্সট দেখে নাও জগজ্জীবন ঘোষাল লিখেছিলেন কোন বইটি? তো জগজ্জীবন ঘোষাল লিখেছিলেন যে মনসা মঙ্গল লিখেছিলেন, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। দেখো রূপলাগি আখি ঝুরে গুণে মন ভোর, ঠিক আছে, এটা আমরা যদি দেখি যে রূপানুরাগ পর্যায়ের পদ, ঠিক আছে, রূপানুরাগ পর্যায়ের পদ। এই রূপানুরাগ পর্যায়ের থেকে একটি প্রশ্ন তোমাদের কোথায় এসেছিল? একটি প্রশ্ন তোমাদের মাদ্রাসাতে এসেছিল রূপের পাথারে। তো এটা অবশ্যই আমাদের জ্ঞানদাসের একটি পদ। চলো নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। দেখো যে ব্রজবুলি ভাষার সৃষ্টি হয় যে দুটি ভাষার মিশ্রণে, তো অবশ্যই যে মৈথিলি, বাংলা ও মৈথিলি ভাষার মিশ্রণে আমাদের ব্রজবুলি ভাষা সৃষ্টি হয়, একটা কৃত্রিম ভাষা। তাহলে অভিসার পর্যায়ে শ্রেষ্ঠ কবি হলেন কে? অভিসার পর্যায়ে রাজাধিরাজ বলা হয় গোবিন্দ দাসকে। অভিসার পর্যায়ে রাজাধিরাজ বলা হয় গোবিন্দ দাসকে। নেক্সট প্রশ্নে চলে যাব। দেখো এখানে যদি তোমরা দেখো যে চণ্ডীদাস, চণ্ডীদাসকে যদি আমরা দেখি যে পূর্বরাগ এবং পূর্বরাগ এবং আক্ষেপানুরাগ পর্যায়ের শ্রেষ্ঠ কবি, ঠিক আছে। বিদ্যাপতিকে যদি দেখি মাথুর পর্যায়, জ্ঞানদাসকে যদি দেখি রূপানুরাগ, এগুলো মনে রাখবে। নেক্সট, বিজয়গুপ্তের জন্মস্থান কোথায়? সনাতন তনয় রুক্মিণী গর্ভজাত, যে গ্রামে জন্মগ্রহণ করেন সেটা হচ্ছে গৈলা ফুল্লশ্রী। অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। পূর্ববঙ্গের তিনি মনসামঙ্গলের জনপ্রিয় কবি। নেক্সট আমরা প্রশ্নে চলে যাব যে মুকুন্দ রাম মুকুন্দ চক্রবর্তী রচিত কাব্যগ্রন্থের নাম কি? দেখো মুকুন্দ চক্রবর্তী রচিত কাব্যের নাম কি? আমরা এখানে চণ্ডীমঙ্গলও পেয়ে থাকি, অম্বিকা মঙ্গলও পেয়ে থাকি, অভয়া মঙ্গলও পেয়ে থাকি। তো এখানে যখন এরকম অপশান থাকবে তখন অভয়া মঙ্গলকে অ্যান্সার করবে। তো এখানে অপশান সি হলো সঠিক উত্তর। দেখো তোমাদের সঙ্গে আমি যে দু হাজার পনেরো পিএসসি যে অ্যাসিস্ট্যান্ট টিচারের সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা করলাম, যদি তোমরা কেউ পিএসসির জন্য, ঠিক আছে, অর্থাৎ নিউ ব্যাচ কোনো রকম চাইছো, এডমিশন হতে চাইছো, তাদের জন্য আমি বলছি যে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে, দেখো ইনবক্স তোমাদের ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হও। এবং তাছাড়া আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপে তোমরা হোয়াটসঅ্যাপ করে জানাও, ঠিক আছে, যে কে কে আগ্রহী আছো পিএসসি বাংলার জন্য প্রিপারেশন নিতে, তারা অবশ্যই মেসেজে জানাবে, ঠিক আছে। নেক্সট ব্যাচ খুব তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করছি পিএসসি সংক্রান্ত। তো যারা অ্যাডমিশন হতে চাইছো এবং একেবারে বেস্ট কোয়ালিটি, ঠিক আছে, যে নম্বর ওয়ান গাইড দেওয়া হবে তোমাদের, যে সেরা সর্বসেরা প্রস্তুতি, সর্বসেরা স্ট্র্যাটেজি অনুযায়ী। তো প্রত্যেকেই হয় টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে থাকো, যখনই নতুন ব্যাচ শুরু করব আমি জানিয়ে দেবো। তাছাড়া হোয়াটসঅ্যাপ করে নাও, দেখি তোমরা কতজন আগ্রহী আছো নতুন ব্যাচ সংক্রান্ত, ঠিক আছে। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং এই ভিডিও ক্লাসটি অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, তাহলে তারাও বুঝতে পারবে যে পি পিএসসির প্রিভিয়াস ইয়ার্সের প্রশ্নপত্র কেমন হয়। Thank you so much প্রত্যেককে।